পার্টির পক্ষ থেকে আপনাদেরকে আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলছি আমাদের জায়গা থেকে। সেই জায়গায় আমরা মৌলিক সংস্কার একটা রূপরেখা দেওয়ার চেষ্টা করেছি, সেই বিষয়গুলো বেশ কিছু বিষয় নিয়ে বিস্তারিত কথা হয়েছে। শুরুতেই আমাদের সদস্য সচিব তার জায়গা থেকে বলেছেন যে আমরা যে মৌলিক সংস্কারের কথা বলছি এটি নির্বাচন কেন্দ্রিক নয় কিংবা সংসদের 2/3 ভোট নিয়ে একটা সংশোধনী নয়, বরং আমরা মনে করি যে এটি হচ্ছে রাষ্ট্র ও সাংবিধানিক যে ব্যবস্থা সেটার ক্ষমতার ভারসাম্য, জবাবদিহি ও বিকেন্দ্রীকরণ নিশ্চিত করবে। আমরা এই মৌলিক সংস্কারের মূল কিছু উপাদান নিয়ে আমাদের জায়গা থেকে কথা বলেছি। আমাদের এই যে শাসন ব্যবস্থা, ফ্যাসিবাদী বা স্বৈরাচারী যে প্রবণতাটা, এই প্রবণতার যে উপকরণগুলো, এই উপকরণগুলো চিহ্নিত করতে হবে। এই উপকরণগুলো চিহ্নিত করে সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। যেমন এককেন্দ্রিক যে ক্ষমতা, দলীয় বিবেচনায় যে নিয়োগগুলো হতো, পক্ষপাতমূলক যে নির্বাচন ব্যবস্থাগুলো আমরা দেখেছি এবং নিয়ন্ত্রিত বিচার বিভাগের যে উদাহরণ আমরা দেখেছি, এই জায়গাগুলোতে কাজ করা। এরপরে আমরা আমাদের জায়গায় বলেছি যে গণতান্ত্রিক রীতি ও প্রক্রিয়ার পুনঃপ্রতিষ্ঠা করাটা গুরুত্বপূর্ণ, যেখানে জনগণের ভোট, মতামত এবং অংশগ্রহণটা এই সার্বিক নীতি নির্ধারণের মূল ভিত্তি হবে। ক্ষমতার ভারসাম্য এবং বিকেন্দ্রীকরণটা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ, এটা আমরা আমাদের জায়গা থেকে জোর দিয়েছি, যাতে একজন ব্যক্তি, একটি দল বা একটি প্রতিষ্ঠান পুরো শাসন ব্যবস্থার উপরে একচেটিয়া নিয়ন্ত্রণ আর আরোপ না করতে পারে। স্বাধীন, নিরপেক্ষ এবং কার্যকর রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো যেন গঠন করা হয়, বিশেষ করে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, দুর্নীতি দমন যে কমিশনগুলো ছিল এবং মহা হিসাব নিরীক্ষকের যে কমিশন, এই বিষয়গুলো যে ছিল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সাংবিধানিক সুরক্ষা ও সংশোধন প্রক্রিয়ায় জন অংশগ্রহণ যেন সংযুক্ত করা হয়, যাতে নাগরিকদের এই যে মৌলিক অধিকার গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রক্ষিত হয় এই বিষয়টি, এবং জনগণের অনুমতি ছাড়া বড় বৃহৎ কোনো বিষয়গুলো যেন হঠাৎ করে পরিবর্তন না করা হয়, এই বিষয়গুলো আমরা তুলে ধরেছি। আমাদের মৌলিক সংস্কার প্রস্তাবের গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আমি একদম বাই নেমে সামারি করি, সাংবিধানিক ব্যবস্থা, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, স্বাধীন ও শক্তিশালী নির্বাচন কমিশন, সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের বিধান, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি থাকে সেক্ষেত্রে বিচার বিভাগের স্বাধীনতা, সাংবিধানিক পদে নিয়োগ, অন্তর্বর্তীকালীন নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার, দুদক সংস্কার, স্থানীয় সরকার ব্যবস্থা যেটা আছে এটার সংস্কার এবং জনপ্রশাসন সংস্কার। এগুলো হচ্ছে টপিক যেগুলো নিয়ে আমরা আমাদের জায়গা থেকে কথা বলেছি। আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এর বিষয়গুলোর ভিতরের গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরতে চাই।
সাংবিধানিক যে ব্যবস্থা, এখানে আমরা একটা আমাদের জায়গা থেকে যে বিষয়টি তুলে ধরেছি এবং জোর দেওয়ার চেষ্টা করেছি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, সংক্ষেপে এনসিসি। আমরা বিগত সময়গুলোতে দেখে এসেছি যে নির্বাহী বিভাগ তার জায়গায় একচ্ছত্র পুরো রাষ্ট্র পরিচালনার আধিপত্য ছিল এবং অন্যান্য যে বিভাগগুলো সেগুলোর উপরে একচ্ছত্র আধিপত্য বিস্তার করত। সেই জায়গায় এই জাতীয় সাংবিধানিক কাউন্সিল নির্বাহী বিভাগকে জবাবদিহিতায় রাখার একটা কাজ করবে এবং সাংবিধানিক যে পদ, এই পদগুলোতে নিয়োগদানের কাজটি করবে। আমরা এই জায়গায় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার কথা বলেছি, যেখানে আমাদের যে নিম্ন কক্ষ সেটি হবে আমাদের আসন ভিত্তিক এবং আমাদের যে উচ্চ কক্ষ সেটি হবে ভোটের আনুপাতিক হারের ভিত্তিতে। আমরা উচ্চ কক্ষের যে কাজ, এই কাজগুলো আমাদের জায়গা থেকে তুলে ধরেছি। যেমন সংবিধান সংশোধনে 2/3 সংখ্যাগরিষ্ঠ ভোটে এখানে পাশ হতে হবে। নিম্ন কক্ষে যে উত্থাপিত বিলগুলো থাকবে সেগুলো এখানে পর্যালোচনা হবে, সুপারিশ হবে। আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে এই উচ্চ কক্ষের যে অনুমোদন লাগবে এবং সরকারি যে সংস্থাগুলো, এই সংস্থাগুলোর কার্যক্রম এই উচ্চকক্ষ মনিটরিং করবে। এবং আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমাদের জায়গা থেকে আরো তুলে ধরার চেষ্টা করেছি যে সংসদ সদস্যরা পার্লামেন্টে স্বাধীনভাবে তাদের মতামতটি প্রকাশ করতে পারবে, পাশাপাশি সরকারের যে স্থিতিশীলতা সেটিও যেন রক্ষা হয়, আবার যেন অস্থিতিশীল কোনো পরিবেশ না হয়, সেই জন্য একটা সাংবিধানিক সেখানে ব্যবস্থা থাকবে। আমরা আগেও জানিয়েছি, আজকেও এটি পুনরাবৃত্তি করেছি যে ভোটারদের বয়স যেন 16 করা হয় এবং প্রার্থীর বয়স নির্বাচন অংশগ্রহণের ক্ষেত্রে যেন 23 করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা তুলে ধরেছি, তথ্য প্রাপ্তির যে অধিকার, এটাকে যেন মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে এবং প্রতিনিধি বৃদ্ধির ক্ষেত্রে আমরা সরাসরি 100 আসনে নারী সংসদ সদস্যের কথা বলেছি এবং সংবিধান সংশোধনে যে গণভোট, এখানে আমরা একটা বিষয় তুলে ধরেছি। দেখুন, নর্মালি যারা সরকারে নির্বাচিত হয় দেখা যায় তারা 35-40% ভোট পায়। সেই জায়গায় গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আমরা যদি শুধুমাত্র তাদের মতামতের ভিত্তিতে এটা সংশোধন হয়ে যায়, এমন হতে পারে কিছু ক্ষেত্রে এটা ওই 30, 35 বা 40% মানুষের মতামতের ভিত্তিতে। তো সেই জায়গায় এরকম গুরুত্বপূর্ণ সংশোধনীর ক্ষেত্রে আমরা গণভোটের চাওয়া এটা ব্যক্ত করেছি। এখানে আমাদের জায়গা থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি, যেটি হচ্ছে মৌলিক অধিকার বিরোধী দমনমূলক আইন ও সংবিধানের অনুচ্ছেদ 33-3 এর সংস্কার। 1974 সালের বিশেষ ক্ষমতা আইন বাতিল এবং সংবিধানের 33-3 অনুচ্ছেদের যে প্রতিরোধমূলক আটকের যে ধারা, এই ধারাটি আমরা সংস্কার করার কথা বলেছি। কারণ আমরা দেখেছি এরকম অসংখ্য আটক বছরের পর বছর ধরে, মন চেয়েছে, পটেনশিয়ালি তাকে মনে করেছে তার জন্য, তার নির্বাচনের জন্য থ্রেট, তার এলাকায় আধিপত্যের জন্য থ্রেট, তাকে তুলে এনেছে, কোনো কারণ জানা নেই, কেউ জানে না, যাকে এনেছে সেও জানে না।
তো সেই জায়গায় এরকম এই জিনিসটি যেন পুনরাবৃত্তি না হয়, এই আটকের কারণটা জানাতে হবে এবং আইনজীবীর সাথে যোগাযোগ করার এই সুযোগটি দিতে হবে। 24 ঘন্টার মধ্যে আদালতে তাকে হাজির করতে হবে। আমরা দেখেছি বছরের পর বছর ধরে মানুষের খোঁজ পাওয়া যায়, হয়তো কোনো এক সময় লাশ মিলেছে, কারো লাশও পায়নি পরিবার। সেই জায়গায় আমরা এই বিষয়গুলো তুলে ধরেছি। এরপরে নির্বাহী ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে বেশ কিছু বিষয় আমরা এখানে আলোচনা করেছি। যেমন আমরা বলেছি যে প্রধানমন্ত্রী সর্বোচ্চ 2 মেয়াদে থাকতে পারবেন, দলনেতা, প্রধানমন্ত্রী এবং সংসদ সদস্য একই ব্যক্তি হতে পারবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ আজকে আমাদের জায়গা থেকে আমরা আইডিয়া হিসেবে তুলে ধরেছি আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, ছায়া ক্যাবিনেট। আমরা বলেছি যে পার্লামেন্টের বিরোধী দল ছায়া ক্যাবিনেট গঠন করতে পারবে। এই ছায়া ক্যাবিনেটের বেশ কিছু কাজ আমরা তুলে ধরেছি আমাদের জায়গা থেকে। সেখানে আমাদের সংসদে বিভিন্ন মন্ত্রণালয় ভিত্তিক কিন্তু অনেক স্থায়ী কমিটি থাকে এবং মন্ত্রণালয়ের বাইরেও কিছু স্থায়ী কমিটি আমাদের থেকে থাকে। তো সেই জায়গায় বেশ কিছু স্থায়ী কমিটি, যেমন আমরা যদি বলি PAC, PAC, public accounts committee, পরিকল্পনা রিলেটেড যেটা আমাদের মন্ত্রণালয় রিলেটেড, জনপ্রশাসন মন্ত্রণালয় রিলেটেড এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় রিলেটেড, স্পেশালি এই চারটা মন্ত্রণালয় বা সংসদীয় যে আমাদের স্থায়ী কমিটিগুলো থাকে, এক্ষেত্রে ওই স্থায়ী কমিটিগুলোর প্রধান বিরোধী দল থেকে হতে হবে এবং অন্যান্য জায়গায় যেন এই প্রায়োরিটিটুকু দেওয়া হয়। এই ক্ষমতার ভারসাম্যটা আমাদের দেশ সুষ্ঠুভাবে চলার জন্য খুব বেশি প্রয়োজন এবং এই যে আমরা ফ্যাসিবাদী কাঠামোর যে বিলোপ করতে চাই, এই বিলোপ সাধনের জন্য এই ক্ষমতার ভারসাম্যটা প্রয়োজন, যেটা আমরা এই জায়গায় তুলে ধরেছি। এবং আরেকটি বিষয় যেটি হচ্ছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা ভোট দেয়া যায়, এই বিষয়টি আমরা আজকে এই জায়গায় তুলে ধরেছি। বিচার বিভাগের স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, যেটি আমরা এতদিন আমাদের শুধু প্রত্যাশা না, প্রত্যাশার ধারে কাছেও দেখতে পাইনি। সেখানে বিচার বিভাগের নিজস্ব প্রশাসনিক সচিবালয় গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন, প্রধান বিচারপতি জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগ, বিচারপতি নিয়োগের জুডিশিয়াল কমিশন ও মেধাভিত্তিক পরীক্ষা, আপিল বিভাগে বিচারপতি পদোন্নতিতে নিরপেক্ষ মূল্যায়ন পদ্ধতি এবং শহরগুলোতে, বিভাগীয় শহরগুলো স্পেশালি হাইকোর্টের স্থায়ী আসন স্থাপন, এই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরেছি। দুদকের বিষয়ে আজকে আমরা একটু লম্বা সময় নিয়ে আলোচনা করেছি, কারণ দুদক নামক যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটা আসলে রাজনৈতিক যে ক্ষমতাসীন দলগুলো, আমরা এর আগে আওয়ামী লীগকে দেখেছি রাজনৈতিক দলের প্রতিষ্ঠান বানিয়েছে, ক্ষমতায় যাওয়ার হাতিয়ার বানিয়েছে। তো সেই জায়গায় দুদককে যেন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, এই বিষয়টি আমরা তুলে ধরেছি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল সরকারি ও বিচার বিভাগীয় কর্মকর্তা যারা ছিল তাদের বিরুদ্ধে মামলা দায়েরের ক্ষেত্রে আগে কিন্তু সম্পূর্ণ স্বাধীনতা দুদকের ছিল না।
দুদকের আইনের 32-এর ক ধারা বলা ছিল যে সরকারি কর্মকর্তা বা বিচার বিভাগীয় যারা কর্মকর্তা ছিল তাদের দুর্নীতির অভিযোগে যদি মামলা দায়ের করতে চায় তাহলে সরকারের পূর্ব অনুমতি নিতে হবে, পূর্বে অনুমতি নিতে হবে। তো এই ক্ষেত্রে আমরা মনে করি এই যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি দুর্নীতি রোধে আসলে একটা বাধা হয়ে দাঁড়ায়। এটাকে বিভিন্নভাবে প্রভাবিত করা যায়, রাজনৈতিকভাবে প্রভাবিত করা যায়। তাই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে স্পষ্ট অবস্থান জানিয়েছি, এই দুদকের 32-এর ক ধারাটি বাতিল করতে হবে। আমরা স্থানীয় যে আমাদের নির্বাচন ব্যবস্থা, এই ব্যবস্থা এবং হচ্ছে স্থানীয় যে সরকার ব্যবস্থা, এই জায়গায় কথা বলেছি। দলীয় প্রতীকে এই যে নির্বাচন যেটি ছিল স্থানীয় পর্যায়ে, এটি বাতিল করতে হবে। এই একটা প্রসেসের মধ্য দিয়ে রুট পর্যায়ে ফ্যাসিজমকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। এই একটা প্রসেসের মধ্য দিয়ে ভালো মানুষগুলো যারা কোনো দলের ছিল না, কিন্তু স্থানীয় পর্যায়ে ব্যক্তিগত গ্রহণযোগ্যতা বা ব্যক্তিত্বের জায়গা থেকে মানুষ তাদেরকে ভোট দিত, নির্বাচিত করত এবং তারা জনমানুষের সেবা করার চেষ্টা করত, সেই মানুষগুলো কিন্তু ওই যে একটা ট্যাগ লেগে যাবে তাদের, এই ট্যাগটা দলীয় ট্যাগ না লাগানোর জন্য এই মানুষগুলো রাজনীতি থেকে সরে গিয়েছে। তো ভালো মানুষগুলো যে জনপ্রতিনিধি হওয়া থেকে বিমুখ হয়ে গিয়েছে, এটি আবার ফিরিয়ে আনতে হবে। এই মানুষগুলোকে আবার জনগণের প্রতিনিধি হওয়ার স্পেস করে দিতে হবে। আমি কোনো দল না করতে পারি, কিন্তু আমি একটি ইউনিয়ন, একটি উপজেলা সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে স্বচ্ছভাবে কাজ করার স্পেস দিই, এটি যেন কোনো দলীয় ট্যাগ ছাড়া কেউ করতে পারে, এই সুযোগটি আমরা পুরো বাংলাদেশের মানুষের জন্য আবার করে দিতে চাই। এবং আরেকটি বিষয় নিয়ে আমরা এক্ষেত্রে কথা বলেছি, রাইট টু রিকল ব্যবস্থা প্রত্যাবর্তনের কথা বলেছি বা প্রবর্তনের কথা বলেছি। এটি কেন বলেছি? কারণ আমরা দেখি যে অনেকে নির্বাচিত হওয়ার 1, 2, 3 বছর পর তার আসল রূপটা চেনা যায়। এই ক্ষেত্রে যদি কোনো একটি নির্দিষ্ট জায়গার ক্ষেত্রে 60% বা তার বেশি মানুষ 2 বছর, 3 বছর বা 1 বছর পরেই মনে করে যেই জনপ্রতিনিধি এখানে আছেন তার উনি আসলে জনপ্রতিনিধি হিসেবে যে কাজটুকু করা দরকার সেটি আর করছেন না, উনি ওনার দায়বদ্ধতা, জবাবদিহিতা কোনো জায়গায় ওনার কাজটুকু উনি করতে পারছেন না, তখন চাইলে 60% বা তার বেশি জনগণ যদি চায় ওই নির্দিষ্ট জায়গায়, তাহলে তারা নতুন করে আবার তাদের এই অধিকারটুকু থাকতে হবে যে তারা রিকল করবে যে আমাদের এখানে নতুন করে আবার নির্বাচন দেওয়া হবে। এইটুকু আমরা এরকম একটি নতুন করে এখানে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। এবং সবশেষে আমরা জনপ্রশাসন বিষয়টা আমরা আলাদা আলাদা একটি আমাদের জায়গা থেকে সংস্কার প্রস্তাব করেছি। সেখানকার মূল বিষয়গুলো যদি জাস্ট আপনাদেরকে বলি, জি, নাগরিক সেবা নিশ্চিতকরণ আইন প্রণয়ন করার কথা বলেছি। বিদ্যমান সিটিজেন চার্টার সমূহের শক্তিশালী আইনি ভিত্তি তৈরি করার কথা বলেছি।
নাগরিক সেবা প্রদান ও অভিযোগ প্রতিকার নিশ্চিত করতে প্রশাসনিক ন্যায়পাল হিসেবে স্বাধীন সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নাগরিক সেবা ও অভিযোগ প্রতিকার কমিশন গঠনের প্রস্তাব দিয়েছে এবং যারা তাদের কাজটা উপযুক্তভাবে বা নির্দেশনা মোতাবেক করতে পারবে না, তাদের যদি না পারে সেক্ষেত্রে যেন তাদের নির্দিষ্ট প্রোফাইলে ডিমেরিট পয়েন্ট যুক্ত হয়, এরকম একটি প্রসেসের কথা আমরা বলেছি। মন্ত্রিপরিষদ বিভাগে নতুন প্রশাসনিক উন্নয়ন এবং সংস্কার বিভাগ সৃজন করার প্রস্তাব দিয়েছি এবং এসব বিষয়ে টাস্কফোর্স গঠন করে সামগ্রিক বিষয়গুলো পরিচালনা করার কথা বলেছি এবং সামগ্রিক বিষয়গুলো দ্রুত রেসপন্সের জন্য এবং সমন্বয় করার জন্য আমরা ওয়ান স্টপ সার্ভিসের কথা বলেছি। এবং সবশেষে এই যে আমাদের সেবার যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলোর একটা সময়সীমা নির্ধারণ করতে হবে। এই সময়সীমার মধ্যে কতটুকু কাজ করতে হবে, না করলে তার বিপরীতে তাকে কিভাবে জবাবদিহি করতে হবে, তার কি শাস্তি হবে, তার পারফরমেন্সের কি মূল্যায়ন হবে, এই সামগ্রিক বিষয়গুলোর একটি রূপরেখা আমরা আমাদের জায়গা থেকে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ।